গাইস আজকে আমরা চলে যাব এই গাড়িটা নিয়ে অনেক অনেক দূর। তোমরা জানলে অবাক হবা গাইস, আমি কিন্তু ছয় লক্ষ টাকা টিপ নিয়ে ফেলছি অলরেডি। দেন তোমরা স্ক্রিনটা দেখে কেউ হাইসো না, তোমার বাস স্ক্রিনটা আরও এডিট করা লাগবে। সো তোমাদেরকে এখন আমি দেখাবো গাড়ির ভেতরের অংশ। তো আমি কিন্তু এই গেমটার নাম বলবো না, তোমরা জাস্ট এই গেমটার নাম কমেন্ট বক্সে দিয়ে দিবা, আর কারা কারা গেম প্লে করো এই গেমটা খেলো, সো তোমরা কিন্তু কমেন্টে জানাই দিবা। তো চলো গাইস আমাদের প্রথম টিপ আমরা শুরু করি। বাসটা অলরেডি চালু করে দিছি ভাই, স্ট্যান্ডের ভেতরে নাকি ওভারটেক করে ফেলেছো। যাই হোক, সো আমরা এখন এক টানে তাদেরকে ধরবো এবং কি তাকে আমার পিছনে ফালাই দিব। তোমরা জাস্ট একটু দেখতে থাকো। তো দিয়ে দিলাম বরাবর টান, ও কিন্তু ডান দিকে গেছে গা, দেন আমি কিন্তু সোজাই চলে যাব। সো সোজা গিয়ে ওর আগে ভাগে আমরা রোডে বের হয়ে যাব। বাট ব্রো এখনো পর্যন্ত যারা ভিডিওতে লাইক দিয়ে নেই ভাই কি করতেছো তোমরা, তোমরা দ্রুত ভিডিওতে লাইক দিয়ে দাও এন্ড যারা চ্যানেলে নতুন সাবস্ক্রাইবটা করে দাও। তো অলরেডি কিন্তু আমরা রোডে আইসা পড়ছি ভাই, আমার সাথে আরো একটা ট্রাক ভাই, ট্রাক আসতে ব্রো। সো আমরা আস্তে আস্তে গাড়িটাকে ঘুরিয়ে দিলাম। এখন হবে গাইস ওরা দুরা টান ব্রো। তো অলরেডি কিন্তু আমাদের গাড়ির লাইটিং যে সিস্টেমটা সেটা কিন্তু চালু করে দিছি। বাট তোমরা যদি একটু খেয়াল করো ভাই, সামনে দোনো দিকেই গাড়ি। সো যাই হোক, সবার আগে আমরা ওভারটেক করবো। এরে রে ভাই, মাঝখান দিয়ে আরও একটা গাড়ি ঢুকাই দিচ্ছে। সো যাই হোক, নো প্রবলেম, আজকে আমরা উড়াদুরা গেম প্লে করবো, মানে উড়াদুরা গাড়ি চালাবো। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো স্কিপ না করে। আর আরে ট্রাক মামা সাইড দেস না রে ভাই, এত হরেন দিতাছি, এত ডিপার দিতাছি, এরপরও বলে সাইড দেয় না। সো যাই হোক, অলরেডি ভাই দেখো সাইডে দিতেছে না ভাই, ওর ট্রাকের টানই নাই। আর দেখো এন্ডিকে দিছে এক জায়গায় আর যাইতাছে ডাইনে, কি করার উচিত এদেরকে। সো যাই হোক, অলরেডি কিন্তু আমি বামে ঢুকে গেছি। সো এখন আমরা সামনের গাড়িগুলোকে ওভারটেক করবো, তোমরা জাস্ট দেখতে থাকো। তো এখন আর আমি ভয়েস দিব না, তোমরা জাস্ট গেম প্লেটা এনজয় করো। সো দেখতে থাকো ভাই, অলরেডি বলতে না বলতে লাগাই দিছি। সো যাই হোক দেখতে থাকো। তবে পার্ট টু কারা কারা চাও সেটা কিন্তু অবভিয়াসলি অবভিয়াসলি কমেন্টে জানাই দিবা।
তো অলরেডি কিন্তু আমাদের এখানে সন্ধ্যা হয়ে গেছে, বাট কিভাবে তেল লয়, কিভাবে প্যাসেঞ্জার লয় সব কিছুই তোমাদের সাথে আস্তে ধীরে শেয়ার করব, তবে সেটা এই ভিডিওতে নয় ব্রো। তো পার্ট টু কারা কারা চাও তারা অবভিয়াসলি কিন্তু কমেন্ট করে জানাবা। সো পার্ট টু কিন্তু আমরা সব কিছু দিয়ে দিব। ভাই এখন মনে হচ্ছে ফোটা ফোটা বৃষ্টি চালু হয়ে যাবে ভাই, বলতে না বলতে বৃষ্টি সহ চালু হয়ে গেছে। সো যাই হোক ভাই, সামনে দোনো দিকেই গাড়ি, এর এখন হরেন দিতে দিতে গাই চালাইলাম উপরা। সো জাস্ট একটু দেখতে থাকো। আরে রে ভাই সাইড দেস না রে ভাই, এত দেরি করলে হয়? এরে আর একটু হলে তাকে লাগাই দিতাম গাইস, পিছনে পুরাই লাগাই দিতাম। সো যাই হোক একটুর জন্য বাইচা গেছি। সো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পার্ট টু যাদের দরকার তারা দ্রুত কমেন্ট করে ফেলো। তো দেখা হচ্ছে পার্ট টু এ।